প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, শাখা কুমিল্লা, পদসংখ্যা সতেরোটি, লোক সংখ্যা নির্ধারিত নয়, পদের উপর নির্ভরশীল। শিক্ষাগত যোগ্যতা পদভেদে এসএসসি থেকে মাস্টার্স পাস, সংশ্লিষ্ট বিষয়ে diploma, C T, M R I, radiology, pharmacy ইত্যাদি। অভিজ্ঞতা কিছু পদে দুই থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা আবশ্যক। নতুনদের ক্ষেত্রেও কিছু পদের জন্য আবেদন করা যাবে। বয়স সাধারণত আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, কিছু বিশেষ ক্ষেত্রে বেশি হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের নিয়ম: আবেদনের লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ভিজিট করে আপনি চাকরি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আপনি যদি চাকরির সকল আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এক এক বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।